প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের সঙ্গে বেশ একটি ভয়াবহ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণিঝড় প্রবেশ করতে চলেছে ঠিক বৃহস্পতিবার, অর্থাৎ তিন তারিখে এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করছে পশ্চিমবঙ্গে এবং বেশ কিছু জায়গা জুড়ে, সাথে রয়েছে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি। এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন রয়েছে, কেমন থাকতে পারে জানিয়ে দেবো, তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের একজন মূল্যবান সদস্য হয়ে যান। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আর সাথেই জানিয়ে দেব বাংলাদেশেও আবারও নিম্নচাপের আশঙ্কা কি রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টি ঠিক বুধবারের দিকে তৈরি হচ্ছে। এই ঘূর্ণিঝড়টি ঠিক বুধবারের পর বৃহস্পতিবারের দিকে এখানে প্রবেশ করতে চলেছে। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নেল্লুর, আর এইখানে কিন্তু ল্যান্ড করছে এবং পঞ্চাশ থেকে প্রায় ষাট কিলোমিটার গতি থাকতে পারে এমনই একটি আশঙ্কা করা যাচ্ছে। এবং অন্ধ্রপ্রদেশে বেশ কিছু জায়গা জুড়ে এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রভাব পড়তে পারে এমনই একটি আশঙ্কা দেখা দিয়েছে। ঠিক বঙ্গোপসাগর থেকে দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড়টি এখান থেকে ল্যান্ড করছে এবং সাথে এখানেও কিন্তু কিছুটা প্রভাব পড়ছে। পশ্চিমবঙ্গে আবারও ঘূর্ণিঝড়, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সাথে কিন্তু বৃষ্টির আশঙ্কাও ভারী পরিমাণে রয়েছে ঠিক এই মুহূর্তের মধ্যে, ঠিক বৃহস্পতিবার অর্থাৎ বুধবার থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করছে, কিন্তু গতি আরও শক্তি প্রভাব পড়ছে বৃহস্পতিবারের দিকে। তো চলুন একটু আগিয়ে গিয়ে দেখা যাক। এই মুহূর্তে আমরা যদি একটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই হাওয়ার গতিটি আরও অনেক প্রবল শক্তি এবং নেল্লুর থেকে সরাসরি কিন্তু বিজয়গড়ার দিকে চলে যাচ্ছে এবং বিজয়গড়া হয়ে এই সমস্ত জায়গাতে কিন্তু ল্যান্ড করছে এবং এই সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগের কিছুটা প্রভাব পড়বে বিজয়গড়া অর্থাৎ নেল্লুর, এই যে অন্ধ্রপ্রদেশের যে জায়গাগুলো রয়েছে সেখানে। এবং এই মুহূর্তে এখানে ভারী বৃষ্টির আশঙ্কা কি থাকতে পারে একটু দেখে নেব। এই মুহূর্তে আমরা বৃষ্টি সিলেক্ট করলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি রয়েছে ঠিক একই সঙ্গে সঙ্গে, যেখানে nine point nine M M বৃষ্টি অন্ধ্রপ্রদেশে। এই একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠিক বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে ভারী বৃষ্টির আশঙ্কা এবং ভারী বৃষ্টি সেই মুহূর্তে রয়েছে ঠিক বৃহস্পতিবার। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম আবারও ভারী বন্যার একটি আশঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশে। আজ আবারও দেখতে পাচ্ছি আবহাওয়ায় সেই যে নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা ছিল সেটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বৃহস্পতিবার। অর্থাৎ এখানে আমরা বৃহস্পতিবার বৃষ্টি দেখতে পাচ্ছি, যেহেতু বাংলাদেশের মধ্যেই প্রায় উনিশ দশমিক সেভেন অর্থাৎ কুড়ি এমএম বলতে পারেন বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো বাংলাদেশে কোথায় কোথায় এই বৃষ্টির আশঙ্কা রয়েছে আপনাদের ডিটেলস একটু জানিয়ে দেব, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আমি আগামীকাল জানিয়ে দিয়েছিলাম যেখানে মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, এই সমস্ত ঢাকা, ফরিদপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা জুড়ে যে সমস্ত জায়গাগুলো বৃষ্টির আশঙ্কা রয়েছে সেগুলো জানিয়ে দেব এবং ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে কখন সেটি জানিয়ে দেব। যেহেতু বাংলাদেশ জুড়ে বৃষ্টির আশঙ্কা শুধু বুধবার নয়, আগামীকাল থেকেও বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো যদি আগামীকাল আমরা দেখি, যেহেতু আজকের কিন্তু সোমবার, তো যদি আমরা মঙ্গলবারের দিকে সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং যে সমস্ত জায়গাগুলো আমি জানিয়েছিলাম সেই সমস্ত জায়গাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে মহেশখালী থেকে শুরু করে আপনার যে পার্শ্ববর্তী গ্রামগুলো রয়েছে প্রতিটি গ্রামে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ছিটে ফোটা নয়, মোটামুটি ভারী পরিমাণে বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং আমাদের পশ্চিমবাংলাতেও বেশ কিছু জায়গা জুড়ে আবহাওয়ার কি আশঙ্কা রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব সরাসরি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে নজর রাখুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের একজন মূল্যবান সদস্য হয়ে যান। তো এই মুহূর্তে আমরা একটু এগিয়ে গেলে মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশে নয়, আমাদের পশ্চিমবাংলাতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আমরা নিজেরাই বুঝতে পারছি যে কতটাই তাপমাত্রা এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু মঙ্গল থেকে বুধবারের দিকে কলকাতার বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে ঠিক মঙ্গলবারের দিকে বৃষ্টির আশঙ্কা আবারও কিন্তু টেন এম এম বৃষ্টির আশঙ্কা আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি। তো কলকাতায় কোন জায়গায় এই বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু আপনাদের ডিটেলসগুলো জানিয়ে দেবো আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা দেখে নেব কলকাতা সহ আর কোন কোন জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামীকাল।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কোলাঘাটের যে সমস্ত পার্শ্ববর্তী জায়গাগুলো রয়েছে এগুলোতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। যে সমস্ত জায়গাগুলো সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব, যেহেতু তমলুকেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ময়নাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া পাঁশকুড়াতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ভবানীপুর এখানেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া আরও যে সমস্ত জায়গা এই এরিয়ার মধ্যে রয়েছে এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা আগামীকাল রয়েছে। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা ডিটেলসগুলো আরও কিছু আপনাদের জানিয়ে দেব। ইতিমধ্যে কিন্তু আমতলাও পড়েছে ভারী বৃষ্টির আশঙ্কা এবং দাসপুরও পড়েছে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া ডেবরাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, তাহলে আপনার সেই জায়গার আপডেট কি রয়েছে জানিয়ে দেব সরাসরি পরবর্তী ভিডিওতে। তো এছাড়া আমাদের কলকাতায় আরও এই বৃষ্টির আশঙ্কা কতক্ষণ রয়েছে একটু আমরা দেখে নেব। যেহেতু মঙ্গলবার সকাল আটটা, অর্থাৎ আগামীকাল সকাল আটটা, এবং ঠিক বেলার দিকে গেলে কিন্তু বৃষ্টির আশঙ্কা আবারও ঠিক জয়নগর, মজিলপুর এবং হলদিয়ার মধ্যেও পড়ছে বৃষ্টির আশঙ্কা। তো এগুলো একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো সরাসরি। আমরা যদি একটু আগিয়ে চলে আসি ঠিক জয়নগরের দিকে, তাহলে আমরা বুঝতে পারবো যে জয়নগরের দিকেও বৃষ্টির আশঙ্কা কোথায় কি রয়েছে। তো আমরা যেহেতু এই মুহূর্তে দেখতে পাচ্ছি গুগল ম্যাপে জয়নগর, মজিলপুর এবং এছাড়া লক্ষ্মীকান্তপুর এবং এছাড়া ডায়মন্ড হারবার এবং এছাড়া আরও যে সমস্ত জায়গাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, আবারও কিন্তু ঠিক বুধবার অর্থাৎ বেলা দুটোর দিকে জয়নগর, মজিলপুর এবং হলদিয়ার যে সমস্ত জায়গাগুলো আপনাদেরকে ডিটেলস দেখালাম সেই সমস্ত জায়গাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে বুধবার। এবং এছাড়া আমরা যদি আরেকটু আগিয়ে যাই তাহলে বৃষ্টির আশঙ্কা কি রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দেব। ঠিক বুধবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় রয়েছে। যেহেতু আজকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জয়নগর, মজিলপুর এবং হচ্ছে বারুইপুর এবং এই সমস্ত যে কলকাতার মধ্যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে আংশিক আকাশ মেঘলা এবং হালকা বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি। ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা থাকলে থাকতে পারে এবং বৃষ্টি না হলেও না হতে পারে। তো এই ছিল আজকের আপডেট আপনাদেরকে জানানোর। আজকের তাপমাত্রা আমরা দেখে নেব। এই মুহূর্তে আমরা তাপমাত্রা কলকাতাতে দেখতে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং বাংলাদেশেও কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যে সমস্ত জায়গাগুলো হালকা থেকে হালকা মেঘলা এবং বৃষ্টি রয়েছে। তো এই ছিল আজকের আপডেট আপনাদেরকে জানানোর। প্রতি মুহূর্তের আবহাওয়ার আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে আমাদের সঙ্গে থাকুন।